Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমি shohagis lifestyle থেকে সোহাগী বলছি। আজকে সকাল সকাল আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ঘুম থেকে উঠে দেখি আমার ভাবি আমাদের জন্য নাস্তা টেবিলে রেডি করে আমাদেরকে ঘুম থেকে ডাকতেছে। তা আমরা তো অবাক হয়ে আছি যে সব কিছু টেবিলে রেডি করে আমাদের ডাকতেছে। তখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, যেহেতু বেড়াতে এসেছি অনেক রাত পর্যন্ত সজাগ থাকি, তাই ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে যায়। আজ শুক্রবার, সকাল সকাল নাস্তা শেষ করে আমি গোসল করে ছেলে মেয়েদেরকে রেডি করে দিয়েছি। ছেলেরা এবং ছেলের বাবা মিলে আমার ভাইয়ের ছেলেদেরকে নিয়ে মসজিদে নামাজ পড়তে যাবে। এই তো আমার বাবাটাকে দেখা যাচ্ছে। আমার বড় ছেলে এই ভিডিও ক্লিপগুলো নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি মসজিদ। এই মসজিদটির নাম হলো মসজিদ আল মুস্তফা। মসজিদটি রাজধানীর 100 ফিটে মাদানী অ্যাভিনিউয়ে ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশমুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। এই মসজিদে নারী পুরুষ মিলে প্রায় 11,000 মানুষ নামাজ পড়তে পারে। এই মসজিদের নিচে পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। এই মসজিদটির নির্মাণ খরচ প্রায় 300 কোটি। দুপুরের খাবার ডাইনিং টেবিলে গুছানো একদম কমপ্লিট। ভাবি দেখতেছি গুছগাছ করে আমাকে ডাকতেছে। আমি বেড়াতে এসে মনে হয় একদম ক্লান্ত হয়ে গেছি। জার্নির পর জার্নি আর ভালো মন খাবার খেতে খেতে খুব টায়ার্ড লাগতেছে। তো সবাই নামাজ পড়ে মসজিদ থেকে অলরেডি চলে এসেছে। টেবিলেও খাবার গুছানো আছে। সবাইকে ডাকতেছি যে সবাই খেতে বসে যাও। তো টেবিলে অলরেডি সবাই খেতে বসে গেছে। খাবার টেবিলে আলোচনা করা হচ্ছে। বাচ্চারা মামাকে বলতেছে, মামা আজকে ঘুরতে যাব। তো আপনাদের ভাইয়া এতটা ক্লান্ত, বলতেছে আমি যাব না কোনো রকমেই। তো আপনাদের ভাইয়া যাচ্ছে না বিদায় আমিও এখানে যাচ্ছি না। ভাবি বলতেছে তাহলে আজকে আপনি বাচ্চাদের নিয়ে ঘুরে আসেন, আমরা পরের দিন যাব। তা খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা যার যার মতো করে রেডি হচ্ছে। আর এখানে আমরা বড়রা তারপর বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে দেখেন বাচ্চারা গাড়িতে উঠে পড়েছে। তো ওরা ভেবেছিল যে ফার্স্টে শিশু পার্ক বা চিড়িয়াখানা এসব দিকে যাবে। তারপর বলতেছে ভাইয়া না, চল 300 ফিট নিয়ে যাই, ওখানে গেলে তোদের ঘোরাও হবে, আবার কিছু কেনাকাটা করা যাবে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আছে, ওগুলাতে চড়তে পারবে। তো যেই কথা সেই কাজ, সেখানেই চলে যাচ্ছে।
ওখানে গিয়ে সত্যি কথা বলতে বাচ্চারা এতটা এতটা আনন্দ পেয়েছে যা বলার মতো না। তো ওরা বলতেছে পরের দিন আবার ঠিক ওই জায়গায় যাবে। তো আজকে বাচ্চারা শুধু ঘুরে এসেছে, রাইডগুলোতে চড়তেছে, খুব আনন্দ করতেছে। বাবা মা হিসেবে এর চেয়ে বেশি কিছু তো আর পাওয়ার দরকার নেই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।